পটুয়াখালীর কলাপাড়ায় কলাগাছ থেকে কলা কেটে নিয়ে যাওয়াকে কেন্দ্র করে ভাতিজা রাজা মিয়ার লাঠির আঘাতে চাচা বেলায়েত হাওলাদারের মৃত্যু হয়েছে। চব্বিশ ফেব্রুয়ারি বেলা এগারোটার দিকে উপজেলার ধানখালী ইউনিয়নের মধ্যলন্দা গ্রামে এ ঘটনা ঘটে। ওই দিন সন্ধ্যা সাতটার দিকে বরিশাল শেবাচিম হাসপাতালে চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য ঢাকা নেয়ার পথে বেলায়েত হাওলাদারের মৃত্যু হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে বেলায়েত হাওলাদারের সঙ্গে রাজা মিয়ার জমিজমা সংক্রান্ত বিরোধ চলে আসছিল। ঘটনার দিন সকাল দশটার দিকে রাজা বিরোধপূর্ণ জমির একটি কলা গাছ থেকে বেশ কিছু কলা কেটে নিয়ে যায়। এ সময় বেলায়েত রাজা মিয়ার বাড়ি থেকে ওই কলা ফেরত আনতে গেলে উভয়ের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে রাজা মিয়া বেলায়েতের মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে মোটা লাঠি দিয়ে আঘাত করে। এতে বেলায়েতের মাথায় গুরুতর জখম হয়। পরে স্থানীয়রা বেলায়েতকে উদ্ধার করে কলাপাড়া হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে বরিশালে প্রেরণ করে। বরিশাল শেবাচিম হাসপাতালে চিকিৎসা শেষে ঢাকা নেয়ার পথে বেলায়েতের মৃত্যু হয়। কলাপাড়া থানার ওসি জুয়েল ইসলাম বলেন, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে। অভিযুক্ত রাজাকে গ্রেফতারে পুলিশ সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে।
Payra Television, আজ এবং আগামীর পথে।